কলকাতা সহ আশেপাশে গ্রাম এলাকাতেও এখন বর্তমান সময়ে দেখা যায় মশা মাছির উৎপাত এতটাই বেড়ে যায় যে আমরা সন্ধেবেলায় দরজা জানলা খোলা রাখাই খুবই কষ্টকর হয়ে পড়ে। সেই সঙ্গে দেখা যায় মশা তাড়ানোর জন্য যে প্রসাধনীগুলো ব্যবহার করি, মাছি তাড়ানোর জন্য নানারকম স্প্রে ব্যবহার করি, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মশা প্রাণীটি ছোট ক্ষুদ্র হলেও কিন্তু ডেঙ্গুর মতো মারণ ব্যাধি আমাদের শরীরে সৃষ্টি করে। মাছি আমরা কম বেশিই জানি, খাবার খোলা রাখা যায় না, মাসির মাছিরা ওড়াউড়ি করতে থাকে, এমনকি ম্যালেরিয়ার মতো রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। তাই ঘরোয়া উপায়ে কিন্তু মশা মাছির থেকে আমরা খুব সহজেই রেহাই পেতে পারি। সবার প্রথমে এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখানে আমি জলটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এখানে আপনারা গ্যাসেও গরম করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নিম পাতা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেজপাতা। এবার এই জলটাকে আমাদের কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই জলটাকে আপনারা তিন চার মিনিট ফুটিয়ে নিন, তাহলেই তেজপাতা নিম পাতার উপকারিতা গুণ জলে খুব ভালোভাবে মিশবে। তারপর জলটা যখন হালকা ঠান্ডা হবে, একেবারে ঠান্ডা করবেন না জলটা, হালকা যখন ঠান্ডা হবে এই জলটাকে আপনারা একটি পাত্রের মধ্যে ছেঁকে আলাদা করে নিন। দেখুন এইভাবে আমি জলটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি, যাতে নিম পাতা বা তেজপাতা জলের মধ্যে না পড়তে পারে। এবার এই জলের সঙ্গে কিছু জিনিস আমরা মিশিয়ে নেব, যাতে বাড়িতে মশার উৎপাতও কমবে, মাছিও দূর হবে। আমি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে আমরা কি করব, খুব ভালো করে আমাদের এইভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন সুন্দর করে এটাকে আমরা গুঁড়ো করে নেব ন্যাপথলিনটাকে। তারপর ন্যাপথলিনের গুঁড়োটাকেও আমরা এইভাবে জল মানে মিশিয়ে দেব। খুব সুন্দর করে ন্যাপথলিনের গুঁড়োটাও আমাদের মিশিয়ে নিতে হবে, সেই সঙ্গে ডিটারজেন্ট পাউডারটাও মেশাতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দেখুন কর্পূর, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কর্পূর দিয়ে দিলাম। এবার আমি কি করব, এটাকে কিছু সময় রেখে দেব দশ মিনিটের জন্য। সেই সময়টাতে চলুন অন্য একটি কাজ আমরা করে নিই। এক ধরনের মাটির হাড় মানে মাটির হাঁড়ি বা প্রদীপ আমাদের বাড়িতে থাকে, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ দেখুন নিম পাতা। বেশ কিছুটা পরিমাণ কিন্তু নিম পাতা আমাদের নিতেই হবে। সেই সঙ্গে কিছুটা পরিমাণ নিয়ে নেব তেজপাতা। নিম পাতা আর তেজপাতা আমাদের নিয়ে তারপর আমাদের বাড়িতে যে রসুনের খোসা থাকে না, রসুনের খোসাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। রসুনের খোসার যে স্ট্রং গন্ধ সেটা কিন্তু মশা তাড়াতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। এরপর যখন সন্ধ্যাবেলায় মশার উৎপাত খুবই বেড়ে যাবে তখন আমরা কি করব, এটাকে ধরাবো। এর মধ্যে রয়েছে কর্পূর, তেজপাতা, নিম পাতা, যেটা মশা তাড়াতে ভীষণ সাহায্য করে প্রাকৃতিকভাবে। এটাকে আপনারা ধরিয়ে খুব ভালো করে এটাকে সব জায়গায় একটু ঘুরিয়ে দেখান বন্ধুরা। এর মধ্যে যে উপকারিতা গুণ, প্রাকৃতিকভাবেই আপনারা বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারবেন। কোনো রকম কেমিক্যাল নেই বন্ধুরা, একেবারে ঘরোয়া। আর খুব সহজেই দেখবেন বাড়ি থেকে কিন্তু আপনাদের মশা পুরোপুরি চলে যাবে। খুব ভালো করে এটাকে আপনারা সারা ঘরে দেখান, দশ মিনিট মতো এটাকে জ্বালিয়ে রেখে দিন। একদিন ব্যবহার করে দেখুন, বিশ্বাস করে আপনাদের বাড়িতে দেখবেন সন্ধ্যাবেলায়ও যে মশার উৎপাত সহ্য করতে হয় সেটা কিন্তু আর থাকবে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এই ছোট্ট টিপসটি কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরের যে টিপসটি শেয়ার করব খুবই সহজ, আর এটার সাহায্যেও বাড়ি থেকে মশা চলে যাবে। একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সরিষার তেল থাকে। সরিষার তেল একটি পাত্রে নেওয়ার পর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক কোয়া রসুন। রসুনটাকে সবার প্রথমে খুব ভালো করে এইভাবে আমি থেতো করে নিচ্ছি। খুব সুন্দর করে থেতো করে নেব যাতে রসুনের গন্ধটা খুব ভালোভাবে বের হয়। তেলের মধ্যে রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি। এই মধ্যে আমি দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। ন্যাপথলিনটাকে ভালো করে গুঁড়ো করে নেব এইভাবে, তাহলে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশবে। আপনারা চাইলে এই তেলটা আরও বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে পারেন, যেহেতু ন্যাপথলিন রয়েছে নষ্ট হবে না তেলটা। এবার ন্যাপথলিনের গুঁড়োটাও তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর একটি চামচ নিয়ে নেব, আর চামচের সাহায্যে খুব ভালো করে তেলের সঙ্গে রসুন ন্যাপথলিনটাকে এইভাবে মেশাতে হবে। হাতে সময় থাকলে পাঁচ ছয় মিনিটের জন্য এটাকে রেখে দিন, তেলের সঙ্গে মিশবে ভালো।
দেখুন, আমি এখানে দু মিনিট পর ফিরে এসেছি, এখনও দানা দানা ভাব রয়েছে, এতে কোনো অসুবিধা হবে না। কিভাবে অ্যাপ্লাই করব? আমাদের বাড়িতে মশা তাড়ানোর জন্য যে এই ধরনের মশা মারার কৌটো থাকে, রিফিল মেশিন, রিফিলটাকে খুলে নিলাম। কৌটোর মধ্যে এই তেলটাকে আমি ঢেলে নেব। এই তেলের মধ্যে রসুনের গন্ধ রয়েছে, কর্পূরের গন্ধ রয়েছে, প্রাকৃতিকভাবে মশা তাড়াতে সাহায্য করবে। আমাদের মাসে মাসে অনেকটা টাকাও খরচা করতে হবে না, আর শরীরে নানা রকম রোগেরও বাসা বাঁধাতে হবে না। এইভাবে আমি কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তারপর কি করব, রিফিলটাকে বন্ধ করে দেব। এটা খাটনি খুবই কম, এমনকি মশা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি চলে যাবে। এবার মেশিনটার সঙ্গে এটাকে আমি এইভাবে সেট করে নিচ্ছি। আমাদের বাড়িতে যেখানে সুইচ বোর্ড আছে সেটাকে সেই জায়গায় এটাকে আমি এইভাবে লাগিয়ে সুইচটাকে অন করব। বন্ধুরা, আপনারা পাঁচ মিনিট এটাকে জ্বালিয়ে রাখবেন, দেখবেন ঘর থেকে আপনাদের মশার উৎপাত একেবারেই কমে গেছে প্রাকৃতিকভাবে। চলুন তাহলে পরের যে আইডিয়াটি আছে দেখে নিই। সবার প্রথমেই যে একটি জলের মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ন্যাপথলিন মিশে গেছে জলের সঙ্গে। আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে, এই ধরনের স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটা খানিকটা ঢেলে নেব। দুইভাবে আমরা ব্যবহার করতে পারবো। বাড়ি থেকে মাছির উৎপাত একেবারেই কমে যাবে। হাফ অংশ আমি এই স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি, এরপরের মুখটা আটকে নেব, আর বাকি অংশ আমাদের বাড়িতে যে জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে তার ভেতরে ভরে নেব। বেশি পরিমাণে করে আপনারা এক মাস ব্যবহার করতে পারেন, রোজ রোজ করার প্রয়োজন পড়বে না। আর কিভাবে অ্যাপ্লাই করব যাতে মাছির উৎপাত আমাদের বাড়ি থেকে একেবারেই কমে যাবে, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় মাছ কাটি যেখানে, সেখান থেকে আষ্টে গন্ধ বের হয়, মাছি ঘুরতে থাকে, সেই জায়গাটা একটু স্প্রে করে দিন। যেহেতু এখানে কর্পূর রয়েছে, ন্যাপথলিন, ডিটারজেন্ট পাউডার, নিম পাতা, তেজপাতা, তাই মশ মাছি একেবারেই দেখবেন সেখানে বসবে না, এমনকি নোংরা বাজে দুর্গন্ধও চলে যাবে। তাছাড়াও দেখা যায় রাত্রিবেলায় আমাদের বেসিন থেকে নানা রকম পোকামাকড় আসতে থাকে, বেসিনেও এই মিশ্রণটা তৈরি করে দিয়ে দিন, একটু স্প্রে করে দেখবেন পোকামাকড় আর কখনোই বেসিন থেকে আপনাদের ডাইনিং রুমটাকে নোংরা করবে না। আমরা যখন ঘর মুছি নানা ধরনের লিকুইড ব্যবহার করি, অনেকটা টাকা খরচা করে, এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে জলের সঙ্গে মিশিয়ে নিন। তারপর যে কাপড় দিয়ে ঘর মুছি বা কোনো ওয়াইপার দিয়ে বা কোনো কিছু দিয়ে ঘর মুছলে সেটাকে আপনারা এইভাবেই ডুবিয়ে নিয়ে ঘর মুছে নিন। দেখবেন ঘরের থেকে কোনো রকম মাছি কখনোই উড়বে না, পিঁপড়ের উৎপাত কম কম হবে, ঘরের মেঝেও পরিষ্কার চকচকে থাকবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই।